Hello everyone, this is Marisha Rahman. আজকের ভিডিওটা আসলে খুব ডিফারেন্ট। এরকম ভিডিও আগে কখনোই করা হয় নাই, তাই আমার ফিলিংসটাও একটু ডিফারেন্ট হবে। আমি দেশের বাইরে যাচ্ছি and I know this might come like a surprise to all of you, because এই নিউজটা আমি অনেকদিন ধরেই লুকায় রাখতেছি। But finally it's time, it's time to leave Bangladesh. আজকের ভিডিওতে বেসিক্যালি আমার রিলেটিভসরা আমাকে কীভাবে হেল্প করতেছে লাগেজ গুছাতে সেটাই থাকছে। It's kind of a vlog, so I hope you'll enjoy. এতদিন শুধু আম্মুকে, আমার বাবাকে, বোনকে সবাইকে দেখতাম লাগেজ গুছাচ্ছে, তারা যাচ্ছে, কিন্তু আজকে আমি ফাইনালি কেমন লাগে সেটা নিজ থেকে বুঝতে পারলাম যে this feeling is very hard. By the way, আমার ফ্যামিলি আমাদেরকে সব কিছুতে এত হেল্প করে যা বলার বাইরে। স্যাড কোনো মোমেন্ট হোক, হ্যাপি কোনো মোমেন্ট হোক, সব কিছুতে আমরা সব কিছু একসাথেই করি। আমার ফ্যামিলির সবাই অনেক হেল্পফুল, সব কিছুতে অনেক হেল্প করে। এই লাগেজের কিছুই আমার ধরতে হয় নাই। আমার মা, মানে আমার ছোটো খালা, আমার কাজিনরা সবাই একসাথে মিলে সব গুছাই দিছে, আর আমরা সবসময় একসাথে সব কিছু করি। So it's always fun. এটা হচ্ছে নেক্সট ডে লাগেজ গুছানোর। আমি আজকে যখন এডিট করতেছি তখনও আমার লাগেজ গুছানো বাকি, because অনেক কিছুই আটতেছে না, সব হচ্ছে দেখা যাচ্ছে যে জামা কাপড় সব ফালায় রাখতে হচ্ছে, শীতের কাপড় বেশি নিতে হচ্ছে। এখন পর্যন্ত অনেক খাবারও বাকি আছে, ওগুলো যে কীভাবে নিবো I have no clue, কিন্তু হ্যাঁ নিতে হবে, I have to manage somehow. জামা কাপড় হয়তো বেশিরভাগ রেখে যেতে হবে।
हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है।
সবার লাস্টে যখন আমার কাজিন হচ্ছে মাপতেছিল তখন ওর অবস্থা খারাপ, কারণ ওজন এত বেশি হয়ে যাচ্ছিল, এক্সট্রা হয়ে যাচ্ছিল সব। জানি না কিভাবে কি নিব, কিন্তু এখনও গোছানো বাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে আপনারা দেখতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি, কি করতেছি। I will try to upload more vlogs from now on. I am not sure যে আসলে দেওয়া হবে কি না, বাট হ্যাঁ ইনশাল্লাহ দেবো। I will try. And until my next video, stay tuned. Bye.